হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়ে কাজকর্ম সমস্ত কিছু সারা হয়ে গেছে, তিলক ধারণ করে নিচ্ছি। তারপরে এবার গোপাল সোনাদের কাছে যাব। তো গোপাল সোনাদের কাছে যাওয়ার আগে কিছু কাজকর্ম থাকে, সেগুলো সেরে সুরে তো নিতেই হবে সকাল সকাল। আর আজকে যেহেতু রবিবার, তো রবিবারের কাজটা একটু সব মানে সবার বেশি থাকে, বিশেষ করে আমাদের মতন মায়েদের, কারণ যাদের সন্তান আছে তাদের তো একটু কাজের চাপটা বেশি। আমার তো তিন গোপাল সোনা, আর আমার এমনিতে আমার দুটো যে সন্তান, তো তাদের জন্য তো আমার নাজেহাল হতে হয়। ওর অন্যান্য বারে স্কুল পাঠশালা থাকলে তখন তাড়াহুড়ো করে অনেক কাজকর্ম সারতে হয়। যেহেতু আজকে রবিবার, তো রবিবারের কাজকর্মটা একটু বেশি থাকে, মানে অন্যান্য দিনের যে গ্যাপগুলো থেকে রেখে দিই সেই গ্যাপটা রবিবারে পূরণ করতে হয়। আজকে অনেকক্ষণ ভোরবেলা উঠেছি, মানে সাড়ে চারটা থেকে উঠে সেখান থেকে কাজ শুরু করেছি। ভাবলাম যে আজকে হয়তো কাজটা তাড়াতাড়ি সেরে নিয়ে গোপাল সোনাদের সেবা দেবো তাড়াতাড়ি করে। কিন্তু দেখো সেই দেরি হয়ে গেল, মানে এটা একটু সেটা একটু করতে করতে দেরিই হয়ে গেল। তো যাই হোক, কাজ তো হলো। তো গোপাল সোনারা জানে যে আমার মা কাজে ব্যস্ত আছে। আর আজকে দেখো আকাশটা একটু মেঘলা মতন করেছে, মানে সকালবেলা। তো জানি না বেলার দিকে আবার ওয়েদারটা কেমন চেঞ্জ হয়। এখন তো আবহাওয়া মনে হচ্ছে যে বৃষ্টি এক্ষুনি আসবে। তো ভালোই হয়েছে, কারণ এই কদিন যা অতিরিক্ত গরম ফেলছিল সবারই কষ্ট হচ্ছিল। আমি আগের দিনে একটা ভিডিও করেছিলাম যে আমার গোপাল সোনাদের কী অবস্থা, মানে সত্যি বলতে ওদের যে কষ্ট দেখে আমি সহ্য করতে পারছিলাম না। আমার ঠাকুরঘরটা এত প্রচণ্ড গরম, আমি তোমাদেরকে সকলকে বলেছি। আর আজকে ওদের কাছে আসতে আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি নিজেও বুঝতে পারছি যে কতটা সুন্দর আবহাওয়া। তো ওদেরও তো ঘুমটা ভালো হলো, ওই জন্যে ওদেরকে আর বেশি জ্বালাতন করিনি যে একটু বেলা করে ঘুমাচ্ছে ঘুমাক, কারণ রাত্রে প্রচণ্ড হারে গরম পড়েছে। তো সেই জন্যে একটু বেলা করে তুললাম, ভালোই হলো। আর এটা সম্পূর্ণ আমার গোপাল সোনার ইচ্ছায় হয়, কারণ আমি দেখেছি যেদিনকে আমি ভাববো যে সকাল সকাল গোপাল সোনার কাছে যাব, তাড়াহুড়ো করে যতই আমি কাজ সেরে উঠি না কেন, তবু দেখবে আমার একটা কোনো না কোনো, আমি নিজেই বুঝতে পারি কোনো না কোনো একটা বিষয় নিয়ে আমার আমার নিজের দেরি হয়ে গেল। কিন্তু আমি নিজেই বুঝে উঠতে পারি না যে এটা কেন দেরি হলো, আমার তো হওয়ার কথা না, কিন্তু অটোমেটিক হয়ে গেল। তো আমার তখন মনে হয় যে এটা আমার গোপাল সোনার ইচ্ছা, কারণ তাদের ঘুমটা সম্পূর্ণ হয় না, আর সে চায় যে তার যাতে তার মা যেন দেরিতে আসে। আমি কিন্তু এটা মনে মনে ভাবি, তো যাই হোক, আমার গোপাল সোনাদের তো বেলা হয়ে গেছে, তাদেরকে তুলতে হবে, সকালের বাল্যভোগ নিবেদন করতে হবে। আর দুষ্টুগুলোর একটু আদর করে নিচ্ছি। তো কত খুশি সত্যি বলতে, গোপালকে যখন শয়ন থেকে তুলি, তুললে যখন মানে কোলে নিই না, মানে কী বলবো, জীবনটা যেন মানে কি যে আনন্দ খুশি হয়, এত অপূর্ব লাগে যেন আমার সন্তান আমার কোলে আসলো, এত আমার মিষ্টি লাগে আমার গোপাল সোনাদেরকে যখন কোলে করে নিই। আর বিশেষ করে ওদের মুখগুলোও যেন খিলখিলিয়ে হাসে, যেন কত যেন যেমন একটা সন্তান উঠলে মার কাছে যেন একটা আবদার করে করে, তো সেই রকম আমার মনোভাবে মনের মধ্যে হয়। তো সেই ভালোবাসা দিয়ে আমার যেমন আমার সন্তানকে আদর করি বা একটু এ করি, তো সেই রকম ছোট্ট বাচ্চাদেরকে মতন আমার গোপাল সোনাদেরকে আদর করি। আর এই যে সুখটা, আনন্দটা উপভোগ, সত্যি আমি এখন মনে মনে করি যে আমি কেন মানে ছোট থেকে বা যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে কেন তোমাদেরকে চিনালে না আমাকে, তখন তো ছোটোবেলায় অত বুঝতাম না, বা বিয়ের পরেও কেন আমি জানতে পারলাম না। এত বছর পরে যে আমি গোপাল সেবা করে সুখ পেলাম, এর আগেও কেন পেলাম না। সত্যি বলতে গোপাল সোনা যেদিন থেকে আমার বাড়িতে এসছে বা গোপাল সেবা করতে যেখান থেকে পেরেছি, পেরেছি বলতে আগে তো কিছুই জানতাম না, আস্তে আস্তে আমার প্রথমে নয়ন সোনাকে আমি সেবা দিই, তো তারপরে আমার দুই সোনা আবার আসে, তো এদেরকে নিয়েই আমাদের সারাদিন কেটে যায়। তো আমি আর বিশেষ করে আমার এই তিন সোনার জন্যে আমার আর কোথাও যেতে লাগে না। আগে হুটহাট এখানে একটু যেতে ইচ্ছা হতো, কোনো জায়গায় কিছু হলে বা কোনো আত্মীয় স্বজনদের বাড়ি, মানে কোনো কিছু আয় পুজো পার্বণ যা কিছু হোক না কেন, হয়তো শুনছি তখন হয়তো চলে গেলাম, যেতাম। এখন কিন্তু বিশ্বাস করো, এখন যা অনুষ্ঠান হোক যা কিছু হোক, সেটা যেন আমার ঘরে হয় বা আমি আমার গোপাল সোনাদেরকে নিয়ে আনন্দ করতে পারি, সেই ইচ্ছাটা। আমার আর কোথাও যেতে ইচ্ছা করে না আমার গোপাল সোনাদেরকে ফেলে। তো আমার সত্যি মনে হয় না যে আমার এর থেকে বড় সুখ আমি আর কখনো পাবো। তো ভগবানের সেবা করে যে এত মহা আনন্দ পাওয়া যায়, এর আগে কেন আমি বুঝলাম না, এটাই আমার মনোভাব মনে মনে এখন হয়। তো দুঃখ কষ্ট করে আমার কোনো লাভও নেই, হয়তো আমার যতটা আমার এ ছিল সেটা আমার মানে নষ্ট হয়ে গেছে। এর পরবর্তীকালে যেন আমি ভগবানের কাছে, ভগবানের সেবায় সারা জীবন যুক্ত থাকতে পারি। আমি সবসময় বলি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার আগে পর্যন্ত আমি যেন আমার ভগবানের নাম জপ করে আমি সেই নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এটাই আমার সবসময় মানে আমি ভগবানের কাছে প্রার্থনা করি। গোপাল সোনাকে যতদিন মানে যেদিন থেকে আমি বাড়িতে এনে এসেছি সেখান থেকে আমার সমস্ত কিছু পরিবর্তন হয়েছে।
আর আমার তো বলি আমার দুই সন্তান, তো আমার ছেলে মেয়েও কিন্তু, আমার মেয়েও বিশেষ করে মানে এখন যা কিছু খায় বা যা কিছু করে, চিন্তা ভাবনা সবই কিন্তু মানে ও আগে বলবে যে মা গোপাল সোনাদেরকে দিয়েছো, গোপাল সোনাদেরকে শয়ন থেকে ওঠাবে না? আগে একটু পুজো দিতে বললে আমি বলতাম যে ও কেমন করতো, এখন কিন্তু ও নিজের থেকেই ওকে বললে ও দিয়ে দেয়। তিন টাইম যদি ওর যদি ছুটি থাকে তিন টাইম বললে ও দিয়ে দেয়, তাতে ওর কোনো বিরক্ত নেই। গোপাল সোনাদের কাছে যেতে বললে ও খুব খুশি, আর বিশেষ করে তো ওদেরকে সাজাতে বললে। তো দেখো আমার এই মণিসোনাকে যখন নিয়ে বাইরে বেরোই, তো সত্যি বলতে ওকে নিতে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো একটা বড় মানুষ তাকে নিতে কিন্তু একটু কষ্ট হবে, কিন্তু আমার মেয়ে কিন্তু দিব্যি গোপাল সোনাকে নিয়ে ও নিয়ে হেঁটে চলে বেড়াতে পারে, ওর কোনো কষ্ট নেই, কারণ ও জানে এটা আমার ভাই। তো ও ভীষণ আনন্দ পায় আর ওদের কথাও ভীষণ ভাবে। আর মাঝে মধ্যে তো ওদেরকে যখন কোলে করে নেব কত গল্পও করবে, তো তখন আমার কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো বাচ্চারা কত কিছু বিষয় এটা ওটা নানান বিষয় থাকে, তো ও এই যে ভগবানের সেবা করতে পারে এতে আমার ভীষণ আনন্দ। কারণ এই বয়স থেকে যদি ওরা এইসব না যদি শেখে পরবর্তীকালে মানে ওরা শিখতেও চাইবে না। তো সেই জন্য এখন থেকে ও এত কিছু শিখছে মানে আমার ভীষণ আনন্দ। এখন আজকে যেহেতু বাড়ি আছে রবিবার, তো আমি রান্না করছি উনানে, ও ভাইদেরকে সবাইকে স্নান করিয়ে আর জামা টামা সমস্ত কিছু পরিয়ে দিয়েছে। তো আমার ছেলেও কিন্তু প্রসাদ না দেওয়া পর্যন্ত কিছু মানে গ্রহণ করে না। আমি যদি বলি বাবা এখন দাঁড়া প্রসাদটা হয়ে যাক তবে প্রসাদ পাবি তারপরে, তো সেটাই ওরা শোনে। তো সবাই তোমরাও এরকমভাবে গোপালকে সেবা দাও আমার মতন, বাড়িতে আলো করে থাকবে গোপাল সোনা। তো এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।